দুটো লাইক, বারো মিনিট,
হুম।
বারো মিনিট। ডবল ট্যাপ করো, ওই লাইকটা কোনো কাজ দেয় না। ডবল ট্যাপ করে ডিসপ্লের উপরে ডবল ট্যাপ করো, লাইকটা কমপ্লিট হবে। কিংবা উপরে থ্রি ডট পাবে, থ্রি ডটে টাচ করলে লাইক অপশানটা পাবে। কমেন্ট, খবর জবর বলো, কেমন আছো দাদা? দাদা সবসময় ফাটাফাটি, দাদার কোনো কথাই হয় না। বলো তোমরা কেমন আছো, কমেন্ট দাও তো, কমেন্ট করো জলদি, ফটাফট কমেন্ট করো। দমদম লোকেশনে ভালো স্যালারি কাজের আপডেট দিন দাদা। ভালো স্যালারি কত? তেরো চোদ্দো পনেরো তো কাজের আপডেট দিয়েছি। নতুন কি জবের আপডেট আছে? ওই তো হাওড়া ময়দানে জবের আপডেট, হাওড়া ময়দান করো শপিং মলে। কম্পিউটার হার্ডওয়ার্ক বা ইলেকট্রনিক্স ডেভেলপার কাজ নিয়ে আসুন। নিয়ে আসবো কী করে? এই কাজগুলোর যে স্যালারি এত স্ট্রাকচার কম, এতটা কম পসিবল হচ্ছে না। দমদমেরটা তাই তো? দমদমে ইন্টারভিউ হয়ে গেছে, বাট গ্রুপে থাকো, দেখতে পাবে, ওই আপডেটটা আমি দিয়ে থাকি মাঝে মধ্যে। না, শপিং মলে থাকা খাওয়া কিছু নেই। আগের মাসে যখন আপডেট দিয়েছিলাম তখন থাকার জায়গাটা দিয়েছিল, এখন থাকার জায়গাটা পাবে না, থাকা এবং খাওয়া কোনোটাই পাবে না।
স্যালারি প্রচুর কম, নয় দশ করে, যেটা ইলেকট্রিক্যাল উপরে আছে। দাদা কলকাতা এয়ারপোর্ট বা লোডিং আনলোডিং ট্রলি হয় হুইল চেয়ারের জব নিয়ে আসুন। গ্রাউন্ড স্টাফের জব দিয়েছি দেখুন, যার কি বলে আর দম বেরিয়ে যাবে। হ্যাঁ, জুট মিলে তো থাকা খাওয়া আছে, জুট মিলে থাকা খাওয়া পেয়ে যাবে, খাওয়াও ভালো পাবে, থাকাও ভালো পাবে, কিন্তু একটু মশা লাগে, মশা মশার জন্য মশারি অবশ্যই লাগছে। শপিং মলে কি নতুন ছেলে নেবে যে কাজ জানে না? হ্যাঁ, ফ্রেশার নেওয়া হচ্ছে। রেস্টুরেন্টে কাজ আনুন, আছে তো একটা কাজ আছে, করবে? আমার এখানে ধুলো করে, এখানে কয়েকদিন ধরে জ্বালাচ্ছে, মানে দোকান ওইটা, থাকা খাওয়া দিয়ে দিবে, কাজ জানা এরকম একটা ছেলে প্রয়োজন। এক্ষুনি বলছিল, আমি লাঞ্চে গেছিলাম, ব্যাস বলে দিচ্ছে। আমি আগে একবার গ্রুপে আপডেট দিয়েছিলাম। স্যালারি সিস্টেম, স্যালারি সিস্টেম হচ্ছে দুশো আশি করে এখন পনেরো দিন, শুধু কাজটা দেখে ঘুরে ঘুরে দেখবে। তারপরে আগে ছিল তিন মাস, তিন মাসে পরে পাঁচশো হতো, এখন তিন মাসের মধ্যে পাঁচশো হয়ে যাবে। দাদা কলকাতা এয়ারপোর্টের জব পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই যাবে, যেটা জয়েনিংয়ের পরে চার্জটা নেবে ওরা, ষাট সত্তর হাজার টাকা মতন চার্জ নেবে জয়েনিংয়ের পরে। না, ডেলি পেমেন্ট নেই। ডেলি পেমেন্ট যেটা আছে না, এই মুহূর্তে খালি নেই ডেলি পেমেন্ট, আমি আগে একবার গ্রুপে দিয়েছিলাম, এখন ভ্যাকেন্সি নাই। আচ্ছা অনেকেই আছো তো, ট্যাপ করে লাইক কমপ্লিট করো, ডিসপ্লের উপরে ডবল ট্যাপ করো, কিংবা উপরে থ্রি ডটে টাচ করে লাইকটাকে দাও।
হ্যাঁ, স্পট জয়েনিং হবে, কিন্তু জয়েনিং চার্জ আমাদের পনেরোশো টাকা রয়েছে। দুশো টাকা দিয়ে এখন নাম লেখাতে হবে, জয়েনিং হয়ে গিয়েই তেরোশো টাকা দিয়ে দিতে হবে। চার্জটা কত? লোকেশান? আচ্ছা, চার্জটা কত? যেটা বাউরিয়া জুট মিল যেটা, ওর চার্জ আছে পাঁচশো টাকা। আঠেরো মিনিট। বাউরিয়া জুট মিলে পাঁচশো টাকা, আর শপিং মল হাওড়া ময়দান পনেরোশো টাকা। কবে জয়েনিং আছে? আগামীকাল জয়েনিং, শপিং মলে আগামীকাল জয়েনিং। যেদিন থেকে ডিউটি করবে সেদিনে বাদ বাকি তেরোশো টাকা দিয়ে দিতে হবে। ফিক্সড স্যালারি তেরো, সরি এগারো হাজার পাঁচশো, পিএফএসআই কাট করে ইন হ্যান্ড পাবে। আর এখানে ফার্স্ট স্টার্টিংয়ের স্যালারি এরকম, স্যালারিটা বাড়বে প্রত্যেক তিন মাস অন্তর ইনক্রিমেন্ট হবে। মহেন্দ্রা কোটাক ব্যাংকে কবে জয়েনিং করাবেন? করাবো, একজন ট্রেনে আছে, উনি আসলেই করাবো। ডিউটিটা ব্রেক বুঝতে পারলাম, ডিউটিটা ব্রেক করে হবে আটটা টু এগারোটা, দুটো টু পাঁচটা। হ্যাঁ, কাটাকাটি সিস্টেমও আছে, কেউ যদি মনে করে টানা ডিউটি করবে, টানা ডিউটিটা করতে পারবে। রাজেশ কুমার দাদা, রানাঘাটের দিকে কোনো কাজ আছে? আছে, স্বাস্থ্য জীবনের কাজ হবে। আচ্ছা, রিকোয়েস্ট করছি ডবল ট্যাপ করে একটা লাইক কমপ্লিট করো। ডিসপ্লের উপরে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। কিংবা উপরে থ্রি ডট পাবে, থ্রি ডটে টাচ করলে লাইকটা পাবে। পূর্ব মেদিনীপুরের দিকে কি কাজ আছে? স্বাস্থ্য জীবন সার্ভের কাজটা পনেরো তারিখের পরে স্টার্টিং হবে। স্বাস্থ্য জীবনের কাজটা চলছে, করতে পারো নিজে বাড়িতে থেকে।
নিজের বাড়িতে থেকে কাজটা করতে পারবে। যারা স্বাস্থ্য জীবনে কাজ করবে নিজের বাড়িতে থেকেই কাজ করতে পারবে, মানে বাড়ির কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করা যায়। কিন্তু এখন একটু সার্ভারের প্রবলেম চলছে, নতুন প্রজেক্ট। গোরাবাজারের কোনো কাজ আছে? না, এই মুহূর্তে নেই। গোরাবাজারে অনেক আগে ছিল সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড ছিল, তারপরে হাউসকিপিংও ছিল, এখন নাই। স্বাস্থ্য জীবন ডিটেলসটা বলো। স্বাস্থ্য জীবনে দশ হাজার টাকা স্যালারি, প্রত্যেক মাসে দুবার করে স্যালারি হবে, পনেরো দিন অন্তর। স্বাস্থ্য জীবন কার্ডটা যেমন আমাদের স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে, ওইভাবে কার্ড একটা বানানো হয় স্বাস্থ্য জীবন। যার বাড়িতে যাবে, যাকে কাজটা করাবে, তার কাছ থেকে কোনো পয়সা নেওয়া যাবে না, ফ্রিতে ওই কাজটা করানো হচ্ছে। ফিল্ড কাজ, হ্যাঁ ফিল্ড কাজ, নিজের বাড়িতে থেকে এখানে ফিল্ড কাজ বলতে পারেন, কিংবা নিজের দোকান আছে এরকম, কিংবা অ্যাড একটা দিয়ে দিলেন, নিজের বাড়ি এসে কেউ করবে। সারাদিনে পনেরোটা কি আমি কিন্তু কাজ কি লিখেছে কেউ জানি না। কান্দি মুর্শিদাবাদে কোনো কাজ হবে? হ্যাঁ হবে তো, স্বাস্থ্য জীবনে কাজ হবে, স্বাস্থ্য জীবনের কাজ চলছে। জি ফোরের security guard Chennai police verification আজকে আমার কমপ্লিট হলো, কালকে দাদা তাহলে কন্ট্যাক্ট করব। হ্যাঁ অবশ্যই, কালকে নয় আজকে। Like done Shyamoli recipe, thank you আসার জন্য আমার এলবিতে। কেমন আছো? বিন্দাস। চেন্নাই সিকিউরিটির জন্য আমাকে মেসেজ দিচ্ছে এক্ষুনি। দাদা সার্ভের কাজটা আমার এক্সপিরিয়েন্স আছে থ্রি ইয়ার। হ্যাঁ করতে পারবে তো, সার্ভের কাজও করতে পারবে, কিংবা স্বাস্থ্য জীবনের কাজটাও করতে পারবে। শ্যামলিদি কেমন আছো বলো? আছো না বেরিয়ে গেছো সেটাই তো জানি না। স্বাস্থ্য জীবন কিংবা স্বাস্থ্য যেটা আমাদের সার্ভে, সার্ভেটা একটু হোল্ড আছে, সার্ভেটা পেয়ে যাবে তো, অনেকের নাম লেখানো আছে, সার্ভেটা হোল্ড আছে বলে কাউকে কল করা হচ্ছে না। আর যাদের নৈহাটিতে, যারা নৈহাটিতে কাজ করবে তাদের নাম সিলেকশন করে আমি দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, দেখে নেবে, ওখানে আমি নাম সিলেকশন করে দিয়েছি। যারা দুশো টাকা করে পেমেন্ট করেছিল তাদের নাম সিলেকশন হয়ে গেছে।
এখনও তিনজন মতো নেওয়া হবে। যারা করতে চাও দুশো টাকা দিয়ে নাম কনফার্মেশনের জন্য লেখাতেই হবে। রুম আর ফুডের ব্যাপারটা একটু বলো দাদা। সব কোম্পানি রুম ফ্রিতে দেবে না ওখানে, ওখানে যেমন কোম্পানি পাবে, অনেক অনেক লোকেশান রয়েছে, রুমটা পাঁচশো টাকায় পাবে, আটশো টাকায় পাবে, মোট দু হাজারের ভিতরে রুম পাবে। আর খাওয়া এক টাইম পাবে, আর এক টাইম পাবে না। এটা কী লেগেছে? তেহাটা লোকেশানে কাজ হবে না। নৈহাটিতে কী কাজ বলুন? Van delivery. তো অনেক দিনের আগের কাজ, নাম লেখানো ছিল ওখানে, একেবারে নতুন হাবটা রেডি হচ্ছে, তাই এতদিন হোল্ড ছিল। এই চোদ্দো তারিখের মধ্যেই জয়েনিং করানো হবে। হ্যাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে স্বাস্থ্য জীবনের কাজটা হবে। হ্যাঁ, স্বাস্থ্য জীবন আর স্বাস্থ্য সাধায়ক একই, বলতে গেলে একই জিনিস ওইটা। জানবো জয়েন হওয়ার পর। হ্যাঁ, জয়েন হওয়ার পরে, জয়েন হবার না, যখন ট্রেনিং পিরিয়ড চলবে ওখানে ট্রেনিং পিরিয়ডে জানতে পারবে। স্যালারি কেমন? পনেরো হাজার, আট ঘন্টা ডিউটি, আর তিনটে নাম নেওয়া হবে। নাম তো লিখিয়ে রেখেছে অনেকে, পঞ্চাশ চুয়ান্ন জন নাম লিখিয়ে রেখেছে। আজকে আবার তিনজন এক্সট্রা করে ঢুকালাম। নাম লেখালে হবে না, শুধু নাম লেখালে কাজ দেবোই না। কনফার্মেশনের জন্য দুশো টাকা দিয়ে যে নাম লেখাবে তাদের কাজ হবে। না, থাকা খাওয়া পাবে না। যাদের কাছাকাছি বাড়ি, যেমন হরিণঘাটা, কল্যাণী, কাঁচরাপাড়া, জগদ্দল, এই সমস্ত লোকেশান ক্যান্ডিডেট সাতটার সময় ওখানে অ্যাটেন্ড, সাড়ে সাতটা থেকে ডিউটি নৈহাটিতে।
হ্যাঁ, স্পটে জয়েনিং হবে, শপিং মলে স্পটে জয়েনিং হবে। ট্রেনিং কত দিনের? জি ফোরের সিকিউরিটি এক্সপিরিয়েন্স থাকলে তিন দিন, আর ফ্রেশার হলে সাত দিন। জি ফোরেসের ফ্রেশার হলে সাত দিন লাগবে, আর এক্সপিরিয়েন্স থাকলে তিন দিন। টাইমিংটা কমপ্লিট হয়ে গেল।
কি আমার কত হয়েছে?
ওই তো ছাব্বিশ মিনিট।
আরো চৌত্রিশ মিনিট আছে এখন।
পালাও, কমপ্লিট হয়ে গেলে পালাও।
যাও পালাও, এখনই পালাও, যাও।
টাইমটা কমপ্লিট করে
যাও এখনই যাও না,
ভিডিও বানাবো
আচ্ছা যাও।
আবার ছটায় বেরোবো।
I said get out.
এটা কি হয়েছে?
হুম।
চুল পেকে গেছে না, সাদা লাগছে
নিম ফেস ওয়াশ মুখে ইউজ করলে কি না এগুলো পিম্পল বের হবে না, এগুলো পিম্পল একটা।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে আমার।
অ্যালোভেরা নিম ফেস ওয়াশ, এই দুটো এক, এই দুটোই মেশানো থাকে অবশ্য। তো নিম ফেস ওয়াশে হিমালয়া ফেস ওয়াশ বলতে হবে, হিমালয়া নিম ফেস ওয়াশ। একটা কিছু থাকবে না মুখে।
চুল পেকে গেছে না, কি এটা হয়ে গেছে না, লাইট লাগছে। দেখি। হ্যাঁ, চোখে ধোঁয়া লেগে গেছে।
দেখি, সাত দিন আমার ফুড অ্যান্ড রুম, রুমটা ফ্রিতে পাবে সাত দিন, আর খাবারটা পাঁচ টাকা করে দিয়ে খেতে হবে। শিয়ালদাতে কোনো ভালো স্যালারিতে কাজ আছে? না, শিয়ালদা হবে না, হাওড়া ময়দান হবে। স্বাস্থ্য জীবন কাজটা কবে শুরু হবে? স্বাস্থ্য জীবন চলছে তো, স্বাস্থ্য জীবনের কাজ চলছে। না কম দেবে না, থাকা খাওয়া কোম্পানি দেবে না, একটাই দেবে। ঝটপট করে কমেন্ট করো। স্বাস্থ্য জীবনে কাজটা করতে চাইলে নাম লেখাতে পারো, দুই তিন দিনের ভিতরে আইডি হয়ে যাবে। কমেন্ট করো ফার্স্ট। আচ্ছা, যদি কালকে যেতে চাও, ওই কালকেই কিন্তু আমরা পাঠাচ্ছি চেন্নাই সিকিউরিটি কাজের জন্য, যেতে চাইলে যেতে পারো। কমেন্ট অফ হয়ে গেল নাকি? বত্রিশ মিনিট, বত্রিশ মিনিট হয়েছে।
এগুলো কি?
হুম, কতজন আছে লাইভে তো বুঝতেই পারছি না।
কোনটাতে? ভূত সব বলছে। বন্ধ করে দাও ওটা।
না চলছে, ফাইভ জিতেই আছে, নেট স্লো ছিল, কমেন্ট অফ হয়ে গেছিলো। কে আছো একটুখানি কমেন্ট করো তো, কেউ কমেন্ট যদি করতে চাও একটা কমেন্ট দাও।
এই পাঁচ টাকা দিয়ে খেতে হবে, ওটা কি বলছে? রুম ফ্রি, পাঁচ টাকা দিয়ে খেতে হবে যে।
ওই ট্রেনিং পিরিয়ডে, ট্রেনিং পিরিয়ডে
হুম, ওই যে সিকিউরিটি, থাকার রুম আছে
টাকাটা দেবে, খাওয়াটা পাঁচ টাকা করে দিয়ে খেতে হবে।
তিন টাইম।
কী হলো, লাইভটা কেটে গিয়ে আবার নতুন করে লাইভ স্টার্ট হয়েছে। লাইভটাকে এখানে ডিসকানেক্ট করি, লাইভটা কেটে।